হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি রান্নার ভিডিওতে আমি আখি স্বাগতম জানাচ্ছি সবাইকে আমার রান্নাঘর থেকে। তো আজকে আমি কি রান্না করছি সেটি আপনাদের সাথে শেয়ার করবো। প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথেই থাকবেন। তো প্রিয় দর্শক, আমি আজকে রান্না করছি হচ্ছে গরু মাংস দিয়ে কাঁচা কাঁঠাল। তো কে কে গরু মাংস দিয়ে কাঁচা কাঁঠাল পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আসলে ফুল প্রসেসিংটা দেখাচ্ছি না, কারণ অলরেডি আমার চ্যানেলে এগুলো আপলোড করা আছে। তো সবাইকে বলবো আপনারা গরু মাংস দিয়ে কাঁচা কাঁঠালটা কে কে লাইক করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করে এই বোনটিকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন। ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। তো আমি ফার্স্টে প্রসেসিংটা একটু বলে দিই আপনাদের। ফার্স্টে হচ্ছে আমি পেঁয়াজ এবং মশলা, গরু মাংস রান্না করার জন্য যে মশলাগুলি লাগে, গরু মাংস রান্না করার জন্য যে মশলাগুলি লাগে আসে সেই মশলাগুলি দিয়ে ফার্স্টে হচ্ছে আমি গরু মশলাগুলি সুন্দর করে কষিয়ে নিয়েছি। এরপর হচ্ছে আমি গরু মাংসটা এখানে দিয়েছি। আপনারা সাইজটা আমি বলে দেবো, সেটাও বলে দিচ্ছি। গরু মাংসটা দিয়ে দেন হচ্ছে মাংসটা আমি সুন্দর করে আগে জাস্ট কষিয়ে নিয়েছি। কষানোর পর কাঁচা কাঁঠালটা আমি অ্যাড করে কাঁচা কাঁঠালটাও কিন্তু আমি হচ্ছে সুন্দর করে কষিয়ে নিয়েছি। তো এখন আমি একটু বলে দিচ্ছি আপনাদের, কাঁচা কাঁঠালটা হচ্ছে এটা হচ্ছে এখন যেহেতু গ্রীষ্মকাল না, এখন যেহেতু প্রায় শীতকাল চলে আসতেছে, তো এখন আমি এই কাঁচা কাঁঠালটা কীভাবে পেলাম, এটা হচ্ছে আমি এই কাঁঠালটা হচ্ছে আমি ফ্রোজেন করে রেখেছিলাম আমার ডিপে। তো যখন গ্রীষ্মকাল ছিল আমি হচ্ছে কচি যে কাঁচা কাঁঠালটা থাকে সেটা হচ্ছে সুন্দর করে গাছ থেকে পেরে দেন হচ্ছে আমি ওইটাকে কেটে ওয়াশ করে দেন হচ্ছে সিদ্ধ করে জিপার ব্যাগে এটা ফ্রোজেন করে রেখেছিলাম। আমার যখন খেতে মন চায় আমি তখনই আসলেই মাঝে মাঝে এটা বের করি, বের করে হচ্ছে আমি গরুর মাংস দিয়ে কাঁচা কাঁঠালটা খেতে অনেক লাইক করি, তো খাই, যখন মন চায় তখনই খাই। আপনারা চাইলে কিন্তু এইভাবে প্রসেসিং করে অনেকেই রাখে, এভাবে কিন্তু রাখতে পারেন। তো যাই হোক, গরুর মাংসের সাইজটা আমি বলে দিচ্ছি, কেউ ঝোড়া করে খায়, কেউ ছোট ছোট করে দিয়ে খায়, কেউ বড় বড় করে দিয়ে খায়। তো আজকে গরু মাংসের সাইজটা আমি কতটুকু রেখেছি সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করছি। এই যে দেখেন, আজকে আমি গরু মাংসের পিসগুলি রেখেছি এই সাইজে, ঠিক আছে? একটু বিগ বিগ সাইজ করে রেখেছি, বড় বড় সাইজ করে রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমি একটু দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে এই সাইজের আমি গরু মাংস আজকে রেখেছি জাস্ট। তারপরে আবার বলছি আমি এই মাংস কষিয়ে দেন হচ্ছে আমি কাঁচা কাঁঠালটা মানে জাস্ট সিদ্ধ কাঁঠালটাই আমি হচ্ছে সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে দেন হচ্ছে এই যে ঝোলের জন্য আমি একটু পানি দিয়েছি। এই কাঁচা কাঁঠালটা অনেকে হচ্ছে কেউ ভেজে ভেজে খায়, কেউ হচ্ছে হালকা ভুনা করে খায়, কেউ হচ্ছে হালকা একটু ঝোল ঝোল রেখে খায়, যার যার ব্যক্তিগত বিষয়টা। তো আমি কিন্তু মাঝে মাঝে হালকা একটু মানে ভেজা ভেজা করে খাই, ভাজি ভাজি করেও খাই। তো এই তো সুন্দর করে হয়ে গেল, সব কিছু মিশিয়ে মশলা টশলা সব কিছু রেডি করে জাস্ট এখন হচ্ছে ঝোলটা শুকানোর পালা, একদম ভেজা ভেজা থাকবে।
আর ভাজি ভাজিও না, একদম ভোনা ভোনা না, একদম ভেজা ভেজা থাকবে কাঁঠাল আর মাংসটা। তখন হচ্ছে জাস্ট আমি চুলাটা বন্ধ করে দেবো। আর মাশাআল্লাহ দেখেন কালারটা কি নাইস আসছে, তাই না? কাঁঠালের কালারটা এবং হচ্ছে মাংসের কালারটা কিন্তু ওয়াও আসছে। তো কাঁচা কাঁঠাল খেতে কে কে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু ফুল প্রসেসিংটা দেখাইনি, বাট কিন্তু মুখে কিন্তু বলে দিলাম, আপনারা কিন্তু চাইলে এইভাবে রান্না করে খেতে পারেন। তো আপনাদের কাছে আমার এই কাঁচা কাঁঠাল রান্নার রেসিপিটা কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি। আমার ইউটিউব চ্যানেল থেকে যারা প্লিজ এই ভিডিওটা দেখবেন অবশ্যই অবশ্যই ভিডিওতে প্লিজ লাইক দেবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো আমি আখি বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিওতে আমি আবার হাজির হয়ে যাব। তো আমার রান্নার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ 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 কমেন্ট করে জানাবেন। একটু নেড়ে চেড়ে আমি দেখাচ্ছি, দেখেন মাংস আর হচ্ছে কাঁঠাল কোনোটা কিন্তু বোঝা যাচ্ছে না কোনটা মাংস কোনটা কাঁঠাল। আপনারা তো দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের ঝোল বেশি দিতে হয়নি, কারণ হচ্ছে যে কাঁঠালটা যেহেতু সেদ্ধই, জাস্ট মাংসটা সেদ্ধ হওয়ার জন্য যেটুকু ঝোল দেওয়া দরকার আমি সেটুকু ঝোলটা দিয়ে এটাকে রান্না আসল কুকটা করছি। তো যাই হোক, কে কে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন।
তো প্রিয় দর্শক, এই তো আজকে আমি রান্না করছি হচ্ছে গরু মাংস দিয়ে কাঁচা কাঁঠাল। তো আপনাদের কাছে কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি আখি আমার রান্নাঘর থেকে বিদায় নিচ্ছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। ফুল প্রসেসিংটা আমি কিন্তু দেখাইনি, বাট মুখে কিন্তু আমি সব কিছু বলে দিয়েছি। যদি আমার রান্নাটা ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই তো আমার রান্না, আর এই হচ্ছে আমি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নতুন কোনো ভিডিওতে আমি হাজির হয়ে যাব। টাটা, আসসালামু আলাইকুম।